যুবক ভাইয়েরা, তোমরা যারা পড়াশোনা করো, তরুণ ছাত্র যারা আছো, পড়ো, কলেজে পড়ো, এই বয়সটা হলো বয়সন্ধিকাল। এই সময় আজে বাজে চিন্তা তোমাদের মাথায় ঢুকবে। যারা কলেজে পড়ছো, ইউনিভার্সিটিতে পড়ছো, কিংবা মাত্র যারা পড়াশোনা শেষ করেছো, আজে বাজে চিন্তা মাথায় আসবে, কিন্তু এই চিন্তাগুলোকে রিমুভ করে দিতে হবে। মনে রাখতে হবে, এই বয়সটা হলো পড়াশোনার, এই বয়সটা হলো গবেষণার। এই সময়ে যদি মেয়েদের পিছনে ঘুরঘুর ঘুরঘুর করো, তোমার পড়াশোনা শেষ হয়ে যাবে, কেরিয়ার শেষ হয়ে যাবে, চরিত্র নষ্ট হয়ে যাবে। এই বয়সটা মেয়েদের পিছনে ঘুরঘুর করার বয়স নয়, বরং এই সময়টাতে পড়াশোনায় মন দাও, পড়াশোনায় মনোযোগী হও, আজান হলে নামাজে যাও, চরিত্র সুন্দর করো, কেরিয়ার সুন্দর করো। তুমি কেন মেয়ের পিছনে ঘুরঘুর করবা? তোমার চরিত্র যদি সুন্দর হয়, কেরিয়ার যদি ভালো হয়, তো দেখবা সুন্দরী সুন্দরী মেয়ের বাপ তোমার কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য তোমার পিছে লাইন ধরে ঘুরঘুর ঘুরঘুর করবে। তুমি সিদ্ধান্ত নাও, Now decision is yours, সিদ্ধান্ত তোমার। তুমি কি অসভ্য ছেলের মতো ঘুরঘুর ঘুরঘুর করবা, না মেয়েদের বাপকে ঘুরাবা? সিদ্ধান্ত তুমি নাও। আল্লাহ বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও নবী, মুমিন পুরুষদেরকে বলেন তারা যেন তাদের চক্ষুকে সংযত রাখে, দৃষ্টিকে অবনত রাখে, আর লজ্জাস্থানের যেন হেফাজত করে। যদি তারা এটা করে, যালিকা আযকা লাহুম, এটা হবে তাদের জন্য অধিকতর পবিত্রতা, এটাই হবে তাদের জন্য পবিত্র বিষয়। এখন আপনাদেরকে এতক্ষণ বলছি, আজকে মহিলা প্যান্ডেল এখানে আছে নাকি? অসুবিধা নাই, মহিলারা তো বাড়ি থেকে শুনছে। মহিলারা আজকে খুব খুশি, আজকে শুধু হুজুর হুজুর, পুরুষদেরকে সব বলে যাচ্ছে তারা যেন চক্ষু হেফাজত করে, লজ্জাস্থানের হেফাজত করে। কিন্তু পরের আয়াতটা নারীদের জন্য দিয়েছেন কে? জোরে বলেন, দিয়েছেন কে? পুরুষদের জন্য যেই কথা, নারীর জন্য সেম কথা। এই কথা যদি আল্লাহ না বলতেন তাহলে এখানে একটা ফাঁক পেয়ে যেত। যেমন আমি একদিন একটা টক শো দেখছিলাম, এক অজ্ঞ মহিলা, মূর্খ মহিলা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা, সে বলতেছে যে নারীরা শাড়ি পরে, থ্রি পিস পরে, টপস পরে চলতেই পারে, অসুবিধা কি? কোরআনেই তো আছে বলা, পুরুষরা যেন নিচের দিকে তাকায় চলে যায়। পর্দা কি শুধু আমরা করব? পর্দা তো তারাও করবে। এখন এই মহিলা তো অজ্ঞ, সে তো কোরআন অনুবাদ পড়ে চলে গিয়েছে, আগের আয়াতও পড়ে নাই, পরের আয়াতও শানে নুজুলও জানে না। এই অজ্ঞ মহিলা কি বুঝবে? এখানে এই আয়াতে বলা হয়েছে, মুমিন পুরুষদেরকে বলেন দৃষ্টিকে যেন সংযত রাখে। এই দৃষ্টি সংযত রাখবে। এই এখন পৃথিবীতে শুধু মুমিনা নারী আছে না বেঈমান নারীও আছে?
তো মুমিনা নারীরা তারা তো বুরখা পরে বের হচ্ছে, কিন্তু বেঈমান নারীরা, কাফের নারীরা তো বের হচ্ছে, ওদের দিকেও যেন মুমিনদের চক্ষু না যায়, এই জন্য এই কথাটা বলা হয়েছে। আর শুধু নারীদের কথা এখানে বলা হয়নি, অশ্লীলতা আছে। এই যে ফোন হাতে নিলেন, বাজে ভিডিও আসবে, রাস্তায় বের হলেন, আজে বাজে বিজ্ঞাপন, আজে বাজে বিভিন্ন কিছু দেখবেন। সকল অশ্লীলতা থেকে চক্ষুকে হেফাজত করার কথা বলেছেন কে? এরপরে মা বোনদের ব্যাপারেও সেম কথা বলা হলো। আল্লাহ পরের আয়াতে বললেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। ও নবী, মুমিনা নারীদেরকে বলে দেন, তারাও যেন তাদের দৃষ্টিকে সংযত রাখে, তারাও যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। মা বোনরা যারা বাসা থেকে শুনছেন, আপনিও আপনার চক্ষুকে হেফাজত করবেন। যে 14 জন পুরুষ মাহারাম, তারা ছাড়া অন্য পুরুষের দিকে যেন আপনার চক্ষুটা চলে না যায়, এই জন্য সতর্ক থাকতে হবে। নবীজির দুইজন স্ত্রী আমাদের মা, একজনের নাম হলো উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা, তিনি হচ্ছেন বর্ণনাকারী হাদিসের। তিনি বলছেন, কুনতু ইনদা রাসূলিল্লাহি, সবাই আমার সঙ্গে পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া ইনদাহু মাইমুনা। তিনি বলছেন, আমি নবীজির কাছে ছিলাম, আমাদের সাথে মাইমুনাও ছিলেন। মাইমুনাও হচ্ছেন নবীজির স্ত্রী, উম্মে সালামাও হলেন নবীর স্ত্রী। নবীজির পাশে নবীজির দুই বউ, দুই স্ত্রী বসা। জোরে বলেন কয়জন? তিনি বলছেন, আমরা দুইজন নবীজির পাশে বসে আছি। ফাআকবালা ইবনু উম্মি মাকতুমিন ওয়া যালিকা বা'দা আন উমিরনা বিল হিজাব। আমরা নবীজির পাশে বসা, এমন সময় ইবনে উম্মে মাকতুম নামে একজন অন্ধ সাহাবী আসলেন। কি সাহাবী? চোখে দেখে? চোখে দেখে না, এরকম একজন অন্ধ সাহাবী আসলেন। ওই অন্ধ সাহাবী ঘরের ভেতর আসার পরে নবীজি আমাদেরকে বললেন, ইহতাজিবা মিনহু, ও আমার স্ত্রীরা, তোমরা তার থেকে পর্দা করো। তখন এই দুই স্ত্রী নবীজিকে জিজ্ঞেস করলেন, আলাইসা আ'মা লা ইউবসিরুনা ওয়া লা ইয়ারিফুনা? নবীজি, সে কি অন্ধ না? সে কি অন্ধ না? সে তো আমাদেরকে দেখে না, আমাদেরকে চিনবেও না। সুতরাং তার সামনে আমরা কেন পর্দা করব? নবীজি তখন বললেন, আফাআমইয়াওয়ানি আনতুমা, সে হয়তো অন্ধ ঠিক আছে, কিন্তু তোমরা কি অন্ধ নাকি? আল্লাহু আকবার। সে তোমাদেরকে দেখে না, সে অন্ধ। তোমরা কি অন্ধ? তোমরা তো তাকে দেখবা, তোমাদের চোখের হেফাজত করো। সুবহানাল্লাহ। পুরুষের জন্য যেই আদেশ, নারীর জন্য। একজন নারী ফোন হাতে নিবে, সেও অশ্লীলতা বর্জন করবে। রাস্তাঘাটে বের হয়েছে, ওই নারীও রাস্তার হক আদায় করবে, আজে বাজে জিনিসের দিকে তাকাবে না। বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলছি, যদি এই বাংলাদেশের মানুষকে শুধু চোখের হেফাজত করানো যায়, বাংলাদেশে আর একটা জিনা ব্যভিচারও হবে না। কি ঠিক করানো লাগবে? চোখ। চোখ ঠিক হয়ে গেলে হবে।